নমস্কার, আমি প্রিয়া, চলে এসেছি ঋষিবাণীতে, আর আমার সাথে আছে শান্তনুদা। তো আমরা আজকে আবার অনেক প্রশ্ন নিয়ে চলে এসেছি, তো সেগুলোই আলোচনা করা যাবে। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে, সামনেই যেহেতু দু হাজার ছাব্বিশ আর দুটো মাস পর, তাই দু হাজার ছাব্বিশ নিয়েই বিস্তারিত আলোচনা করব আমরা। তাহলে দাদা, দু হাজার ছাব্বিশ সম্পর্কে যদি আমাদেরকে কিছু বলেন।
দেখো, দু হাজার ছাব্বিশ এই বছরটা আমার কাছে ভীষণ একটা এক্সাইটমেন্ট নিয়ে আসছে এই কারণে যে বৃহস্পতি এই বছরের একটা বড় সময় তুঙ্গ হয়ে থাকছে। জেনারেলি আমরা দেবগুরু বৃহস্পতিকে যে ঘরগুলোতে দেখতে পাই, বারো বছর পরে দেবগুরু বৃহস্পতি তুঙ্গ হয়। তো ছাব্বিশে বৃহস্পতি তুঙ্গ হচ্ছে, আমার কাছে এটাই একটা ভীষণ এক্সাইটিং ফ্যাক্টর। আর বেশ কিছুটা সময় বছরের প্রথম দিকে বৃহস্পতি রাহুর একটা দৃষ্টি বিনিময় আমাদের ন্যাচারাল জোডিয়াকে একটা গুরুচণ্ডাল যোগ এটা তৈরি হয়ে থাকবে। এটা মানুষকে না এক্সাইটেড স্টেটে নিয়ে যায় যে কিছু একটা করবো, কিছু একটা করে ফেলবো, এই যে ব্যাপারটা। এবং সেই কিছু একটা করে ফেলবার পরে আলটিমেট রেজাল্ট, যে একটা কিছু তো করলাম কিন্তু তার রেজাল্টটা কী হবে, সেটা কিন্তু পজিটিভ হবে।
হুম
এবং দেবগুরু বৃহস্পতি তিনি এই পজিটিভ রেজাল্ট আমাদেরকে দেবেন। কর্কট রাশিতে বৃহস্পতি তুঙ্গ হচ্ছেন, ফলে দু হাজার ছাব্বিশ বেশ একটা ইচ্ছে পূরণের বছর হতে চলেছে। দু হাজার ছাব্বিশে বহু মানুষ তারা কিন্তু তাদের যে ডিজায়ার সেটা ফুলফিল হতে দেখতে পাবেন। বিভিন্ন দিকের অশান্তি সেগুলো কমতে দেখতে পাওয়া যাবে, মানসিক স্থিরতা এটা বাড়বে, রিলেশনশিপের ক্ষেত্রে বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। সুতরাং দু হাজার ছাব্বিশ এটা কিন্তু একটা কনস্ট্রাকটিভ ইয়ার হতে চলেছে এবং এই দু হাজার ছাব্বিশে আমাদের জীবনে প্রচুর প্রাপ্তি আসতে চলেছে।
আচ্ছা, তার মানে আপনি কি বলতে চাইছেন যে এই দু হাজার ছাব্বিশে কেরিয়ারে ভালো কিছু হতে চলেছে, মানে যারা কেরিয়ার নিয়ে ফোকাসড?
দেখো, ক্যারিয়ারে তো ভালো কিছু আসবেই, কারণ দু হাজার ছাব্বিশ দুই দুই প্লাস ছয় মানে হচ্ছে দশ। এখানে আমরা নাম্বার পাচ্ছি ওয়ান। এই ওয়ান নাম্বারটাকে রিপ্রেজেন্ট করেন সান। ওয়ান মানে হচ্ছে যে লিডার, ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী সান। ক্লাসে যে ফার্স্ট হচ্ছে সে একজনই, তার রিপ্রেজেন্টেটিভ নাম্বার হচ্ছে ওয়ান, তার রোল নাম্বার এক, প্রথম শ্রেষ্ঠ, এই যে ব্যাপারটা এটাই সান কন্ট্রোল করছে। ফলে বিভিন্ন মানুষ তাদের ফিল্ডে তারা কিন্তু বেশ একটা টপমোস্ট জায়গার দিকে এগিয়ে যাবেন। এবং তার সঙ্গে সঙ্গে এই বছরটার যে নাম্বারটা টু জিরো টু সিক্স শেষ হচ্ছে সিক্স দিয়ে। এখানে কিন্তু একটা পারফেকশন কাজ করছে, সেন্স অফ পারফেকশন। যেহেতু এই সিক্স নাম্বারটাকে ইন্ডিকেট করে ভিনাস, তো এর জন্য লাক্সারি, পারফেকশন, অ্যাচিভমেন্ট, প্রচুর টাকা পয়সা, বিলাসিতা। মানুষ তো এমনি এমনি বিলাসিতা করতে পারে না, তার কাছে টাকা থাকবে তবে সে হচ্ছে গিয়ে বিলাসিতা করবে। তো সেই আগে টাকা পরে বিলাসিতা, এই জায়গাটা দেখতে পাওয়া যাবে। ফলে গ্রোথ রেট, সাকসেস রেট এটা ইন জেনারেল অ্যাভারেজ পিপলের ক্ষেত্রে অনেকটাই বাড়বে। এবং দু হাজার ছাব্বিশ হচ্ছে সেই বছর যে বছরে আমরা আমাদের সেই লেভেল, স্পেশালি তুমি ক্যারিয়ারের কথা বলছো, ক্যারিয়ারের সেই জায়গাটাকে অ্যাচিভ করতে পারবো। এবং দু হাজার ছাব্বিশে প্রচুর কর্মসংস্থান, কাজের জায়গা, কাজের পরিকাঠামো এগুলো তৈরি হতে দেখতে পাওয়া যাবে। এবং এই যে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের ধীরে ধীরে মনে হচ্ছে যে এরাই সারা পৃথিবীকে শাসন করবে, মানুষ যেন তার প্রয়োজন হারাবে, এই জায়গাটার একটা পরিবর্তন আমরা খুব শিগগিরই দেখতে পাবো। দু হাজার ছাব্বিশেই আমরা দেখতে পাবো যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এই সমস্ত বিষয়, এর উপরে একটা লিমিটেশন নিয়ে আসা, এই এই সমস্ত বিষয় নিয়ে মানুষ কিন্তু ভাবতে শুরু করেছে। মানুষ নিজের অস্তিত্ব সমৃদ্ধ করবার জন্য আবার মানুষকে দিয়েই কিছু কাজকর্মের মধ্যে নিয়ে আসা, মানুষের এনগেজমেন্ট বৃদ্ধি, নতুন কর্মসংস্থানের চেষ্টা, এগুলো দু হাজার ছাব্বিশে পজিটিভলি দেখতে পাওয়া যাবে এবং অবশ্যই যাবে, এ বিষয়ে কোনো সংশয় নেই।
আচ্ছা, তাহলে আপনি বলছেন যে দু হাজার ছাব্বিশে কর্মসংস্থান অনেকটা বৃদ্ধি পাবে। তো সেক্ষেত্রে ধরুন যারা অনেক দিন ধরে চেষ্টা করছে, চেষ্টা করেও ব্যর্থ হচ্ছে, আপনি তাদেরকেও একটা আশার আলো দিচ্ছেন যে দু হাজার ছাব্বিশে সেটা পরিপূর্ণ হতে পারে। কিন্তু সেক্ষেত্রে কি অ্যাস্ট্রোলজির কোনো মানে Astrology কি কোনোভাবে সাহায্য করতে পারে?
দেখো, এই যে পেশা, প্রফেশন, কর্ম যাই বলি না কেন আমরা, এর একটা ট্রেন্ড আমরা অ্যাস্ট্রোলজিক্যাল চার্টে দেখতে পাই। একটা মানুষের কি হওয়া উচিত, সেই মানুষটা কোন দিকে সাকসেস পাবে, ইউনিভার্স তাকে কোন দিকে নিয়ে যেতে চাইছে। মানুষ যদি তার জন্য তৈরি পথে অগ্রসর হয় তাহলে তার সাকসেসটা বেশি, যে রাস্তাটা তৈরি হয়ে রয়েছে। আর যে রাস্তাটা তৈরি নয়, নিজেকে তৈরি করতে হবে, সেখানে কিন্তু সাকসেস রেট কমবে। তাহলে তার জন্মকুণ্ডলী অনুযায়ী যে দিকটা নির্ধারিত রয়েছে, সে যদি সেই দিকেই মুভ করে তাহলে তার সাকসেসটা হবে ইজি, সে কিন্তু সহজেই সেই ক্ষেত্রে সাকসেসফুল হয়ে উঠতে পারবে। তো অ্যাস্ট্রোলজারের এখানে কাজটা কী হবে? অ্যাস্ট্রোলজার মানুষকে গাইড করবে যে দেখো, তোমার যে কুণ্ডলী রয়েছে এই কুণ্ডলীতে তুমি গভর্নমেন্ট সার্ভিস পাবে, তুমি আরেকটু চেষ্টা করো, এই চেষ্টাটুকু করলে তোমার হতে পারে। অথবা তোমার কুণ্ডলিতে গভর্নমেন্ট সার্ভিসের কম্বিনেশন কিন্তু নেই, তুমি যতই চেষ্টা করো না কেন তুমি পেতেই পারো, কম্বিনেশন নেই বলে তুমি পাবে না তা নয়, কিন্তু তুমি এটা পেতে গেলে প্রচুর কষ্ট করতে হবে। তাহলে তুমি কোন পথে হাঁটবে সেটা তুমি দেখো। কোনো একজন জাতকের দ্বিতীয় বুধ বৃহস্পতি রয়েছে, তার হচ্ছে গিয়ে বেসরকারি সেলস মার্কেটিং ওরিয়েন্টেড চাকরি, সেটা তার জন্য বেস্ট। এবার সে সেটা না করে চেষ্টা করছে কি একটা ক্লারিক্যাল জবের জন্য, কারণ ওখানে সিকিউরিটি আছে। হয়তো সেই মানুষটারই টেন্থ হাউসে স্যাটার্ন রয়েছে এবং সেই স্যাটার্নের ওপরে রবির দৃষ্টি রয়েছে। সে ভাবছে আমি গভর্নমেন্ট সার্ভিস পাবো, এবং সে পাবেও, কিন্তু তার যে অ্যাক্টিভ প্ল্যানেটস বুধ এবং বৃহস্পতি, এটা ইন্ডিকেট করছে তাকে একটা পেশায় আসতে হবে যেটা বাক্য নির্ভর, যেটা চ্যালেঞ্জিং এবং যেটায় প্রচুর গ্রোথের সুবিধা আছে। তাহলে সেই ফিল্ডটা সিলেক্ট করতে অ্যাস্ট্রোলজার তাকে গাইড করতে পারবে, গাইড করবে, সাহায্য করবে, এবং সেটা যদি নেটিভ বা জাতক সে অ্যাকসেপ্ট করে তাহলে তার গ্রোথ আরও দ্রুত হবে, সে খুব ভালোভাবে করবে। এবং যদি তুমি ভাগ্যের কথা বলো, ইউনিভার্সাল সাপোর্টের কথা বলো, সেই ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ হচ্ছে একটা সেই বছর যে বছরে স্যাটার্ন অ্যাক্টিভ, সান অ্যাক্টিভ, দুই শূন্য দুই ছয় এক আসছে, শুধু দুই ছয় আট আসছে, শুক্রকে আমরা পাচ্ছি এবং এখানে আমরা পাচ্ছি মন, মানসিক ইচ্ছে, ডিজায়ার, এই সমস্ত বিষয়গুলোকে আমরা পাচ্ছি। ফলে গ্রোথ রেট এটা অনেক বেশি বিগত বছরগুলির তুলনায়। দু হাজার ছাব্বিশে অ্যাচিভমেন্ট লেভেল, ক্যারিয়ারে বেটার কিছু করবার সুযোগ, এটা নর্মালি অন্যান্যদের থেকে বেশি। এবার একটু দশা দেখব আমরা, তার সঙ্গে সঙ্গে প্ল্যানেটারি কম্বিনেশনস কি বলছে। ট্রানজিট বা বর্ষকুণ্ডলী, এটা চাকুরি পাওয়া, চাকুরির ক্ষেত্র তৈরি হওয়া, তার জন্য পজিটিভ।
আচ্ছা, তাহলে এটা একটু বলুন যে দু হাজার ছাব্বিশে এত সাকসেসের কথা বলছেন, তাহলে কোন রাশির জাতক জাতিকারা মানে এটাতে বেশি সাকসেস পাবে, মানে এই দু হাজার ছাব্বিশে?
তো প্রথমে আমরা শুরু করি বৃষ থেকে। বৃষ রাশির থার্ড হাউসে বৃহস্পতি থাকছে একটা বড় সময় ধরে, এবং বৃষ রাশির একাদশে শনি। এই বৃষ রাশির একাদশে যোগকারক গ্রহ শনি অবস্থান করে রয়েছে। বৃষর সাকসেস রেট এটা মারাত্মক, চরম সাকসেস পেতে পারে বৃষ রাশি বা লগ্নের মানুষরা, একদম আনএক্সপেক্টেড সাকসেস এটা বৃষর ক্ষেত্রে হতে পারে। সিমিলারলি মিথুনের ক্ষেত্রেও সেম, মিথুনও প্রচুর সাফল্য পেতে পারে এই দু হাজার ছাব্বিশে। কর্কটের ক্ষেত্রে কর্মক্ষেত্রে বাধা আসছে। কীরকম বাধা আসতে পারে? বেশি পরিশ্রম করতে হবে, অতিরিক্ত দায়িত্ব, চার পাঁচজন কলিগ রয়েছে, তারা পরিশ্রম কম করছে। কর্কট রাশির মানুষটাকে এই সিস্টেমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, পুরো সিস্টেমকে ঠিকঠাক রাখবার জন্য অতিরিক্ত খাটতে হচ্ছে, বাড়তি রেসপন্সিবিলিটি। এইটা খাটা সত্ত্বেও বসের নজরে কর্কট পড়ছেন না, একটু ডিপ্রেশন আসছে, এটা কর্কটকে ফেস করতে হবে।
প্রফেশনাল রিস্ক এটা যে বিরাট মারাত্মক রয়েছে তা কিন্তু নয়, তবে যদি এই সময় দশা খুব খারাপ থাকে, নাইন্থ হাউসে রাহু রয়েছে, সেই রাহুর দশা চলছে, চাকরি চলে যেতে পারে, অবশ্যই কর্মহীন হতে পারেন কর্কট, কিন্তু কর্মহীন হলেও খুব অল্প দিনের মধ্যে তারা কিন্তু কাজে আবার ফিরে পাবেন, এই বিষয়ে কোনো সংশয় নেই। দেখা যাবে যে কোনো একজন মানুষকে হয়তো বেঞ্চে বসিয়ে রাখা হয়েছে, কর্পোরেট সেক্টরে বেঞ্চ ব্যাপারটা চলে, তো বেঞ্চে রয়েছেন তিনি, তিনি ভাবছেন আমার তো চাকরিটা গেল, সত্যিই গেল, এবং যাওয়ার অল্প দিনের মধ্যেই আরেকটা চাকরি এবং আগের থেকে বেটার চাকরি এটা উনি পাবেন।
আচ্ছা।
এবং এইটা যদি চরম খারাপ মারাত্মক সাংঘাতিক কোনো দশা না থাকে তাহলে উনি অবশ্যই পাবেন। সিংহের ক্ষেত্রে আমি কোনো কথাই বলবো না, সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে ঢাইয়া চলছে, ঢাইয়া কন্টিনিউ করবে। প্রফেশনাল ফিল্ডে পরিশ্রম এবং অ্যাকর্ডিং টু লেবার সাকসেস এটা আসবে, খাটতে হবে, সফল হতে গেলে খাটতে হবে এবং খাটতেই হবে। সিংহ খাটতে পিছপা হবেন না, কোনোদিন হননি আজ পর্যন্ত যে খাটবো না, না খেটে সহজে পয়সা কড়ি আয় করব, এই ভাবনা কোনোদিন সিংহ আনেননি, আজও আনবেন না। পরিশ্রম করবেন সিংহ, সিংহের সাকসেস আসবে এবং আসবেই আসবে। তারপরে কন্যা রাশি, কন্যা রাশির মানুষদের ক্ষেত্রেও পরিশ্রম করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে কনফিউশন আসবে। এই ক্ষেত্রে কন্যাকে আমি বলবো যে একটা প্রপার প্ল্যানিং রাখতে। তুলার ক্ষেত্রে সাকসেস রেট ভীষণ বেশি, তুলার জব চেঞ্জ, বারবার জব চেঞ্জের কম্বিনেশন রয়েছে। তুলা নিজেও ভাবছেন, বহু তুলা রাশির মানুষদের সঙ্গে কথা হচ্ছে, তারা বলছেন জব চেঞ্জ করব, প্রফেশন টোটালি চেঞ্জ করব, চাকরি ছেড়ে আর ভাল লাগছে না চাকরি করতে, এবার ব্যবসা করব। এই সমস্ত বিষয়গুলো তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক কিছুটা কনফিউশনে থাকবেন, ফোর্থ হাউসে রাহু, কনফিউশন হওয়ার যথেষ্ট কারণ রয়েছে, তবে প্রফেশনাল ডেভেলপমেন্ট বৃশ্চিকের ক্ষেত্রেও হবে। ধনুর ক্ষেত্রে আবার সেই ঢাইয়া চলছে। ধনুর কিন্তু ফ্যামিলিতে প্রফেশনাল ডেভেলপমেন্টের একটা সম্ভাবনা রয়েছে। যদি কেউ ফ্যামিলি বিজনেসে কানেক্টেড থাকেন তার ক্ষেত্রে গ্রোথ রেটটা বেশি দেখতে পাওয়া যাবে। মকরের চাপ আছে, মকরের ফিনান্সিয়াল সেক্টর, ইন্টারভিউ, চাকরি প্রাপ্তি ইত্যাদি ক্ষেত্রে বেশ কিছুটা স্ট্রেস ফেস করতে হবে, তার জন্য খাটতে হবে অবশ্যই বেশি। কনভিন্স করার পরেও, ইন্টারভিউ ক্র্যাক করবার পরেও চাকরি হলো না, এরকম মকরের ক্ষেত্রে বেশ কয়েকটা জায়গায় দেখতে পাওয়া যাবে। কুম্ভ, তিনি তো স্ট্রেসে রয়েছেন, সাড়ে সাতই চলছে। অন্যদিকে কুম্ভের ওপরে রাহুর মুভমেন্ট হচ্ছে, ডিসিশন ভুল করতে পারেন। বিদেশে যারা যাচ্ছেন বা বিদেশে যারা আছেন তাদের গ্রোথ রেট এটা অনেকটা বেশি। মীন রাশির মানুষদের সাড়ে সাতই চলছে, ওদের পরিশ্রম বাড়বেই, ওরা খাটবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে মিনের পঞ্চমে দেবগুরু বৃহস্পতি আসছেন, এটা ওদের বিরাট একটা সাকসেস রেট দেবে। এবং মিন তার যে ইচ্ছে কোনো একটা কিছু পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে লড়াই চালিয়ে যাচ্ছেন, ইচ্ছে করে যাচ্ছেন, কারোর কাছে ডিমান্ড করছেন, কোনো মহিলা তার হাজব্যান্ডের কাছে, কোনো পুরুষ তার স্ত্রীর কাছে ডিমান্ড করছেন এটা করে দাও, এটা হোক, এইগুলো কিন্তু হতে দেখতে পাওয়া যাবে এবং তার একটা ইম্প্যাক্ট প্রফেশনাল ফিল্ডেও পড়তে দেখতে পাওয়া যাবে। লাস্টে আমরা বলবো মেষ রাশির কথা, প্রথম রাশি, কিন্তু আমরা লাস্টে বলবো মেষের সাড়ে সাতি দ্বাদশে শনি, এটা কিন্তু একটু টাফ। মেষের ক্ষেত্রে কর্মক্ষেত্রটা একটু জটিল হতেই চলেছে, একটু সচেতন থাকতে হবে, পরিশ্রমের মাত্রা মেষকে বাড়াতে হবে এবং তখনই মেষ কিন্তু তার জীবনে ডেভেলপ করতে পারবেন। বিনা পরিশ্রমে সাকসেস মেষের ক্ষেত্রে কিন্তু এটা একেবারেই হবে না, প্রচুর প্রচুর খাটতে হবে মেষকে। আর ঠিক এই কারণেই মেষের যেহেতু নেগেটিভিটি একটু বেশি রয়েছে, তাই মেষের কথা আমরা একটু লাস্টের দিকে নিয়ে এলাম।
আচ্ছা, তো আপনি তো অনেকগুলো রাশির সাফল্য সম্পর্কে বললেন, কিন্তু যে রাশিগুলোর সাফল্য সাফল্য পেতে মানে বাধা আসবে, তো তাদের প্রতিকারের উপায় কি আছে, এটা যদি বলেন।
প্রথম বিষয়টা হচ্ছে বাধা কেন আসছে এটা দেখতে হবে। এর আগে আমরা বারবার বলেছি সাকসেস এবং নিজের লেভেল এই দুটোর মধ্যে একটা সামঞ্জস্য থাকা উচিত। যেমন একজন মানুষ, সে কিছুতেই পড়াশুনো করবে না, কিন্তু সে বলছে আমি সরকারি চাকরি পাবো, কী করে পাবে? এটা তো পাওয়া পসিবল নয়। তো যদি সিচুয়েশন এরকম থাকে তাহলে জ্যোতিষের কিছু করার নেই, সেক্ষেত্রে কোনো রেমেডি কোনো কাজ করবে না। তো প্রচুর পড়ছেন, প্রচুর পড়ছেন, আপনি জাস্ট পয়েন্ট ওয়ান নাম্বারের জন্য চাকরি পাচ্ছেন না। তাহলে যে নব্বই পাচ্ছে আর যে উননব্বই পয়েন্ট নয় পাচ্ছে, দুজনের মধ্যে কিন্তু বেসিক্যালি কোনো ডিফারেন্স নেই।
হুম হুম।
কিন্তু এই নব্বইটা কাট অফ মার্কস কিন্তু উননব্বই পয়েন্ট নয় পেয়ে তাকে পিছিয়ে আসতে হচ্ছে, এটা দুর্ভাগ্য। এখানে Astrology তাকে কিছুটা সাপোর্ট দিতে পারে। তার চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, সে চাকরি প্রাপ্তির চেষ্টা হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে করছে, সে চাকরি পেতেই পারে, সে প্রিপেয়ার্ড, কিন্তু পাচ্ছে না। এই দুর্ভাগ্য ওভারকাম করার জন্য অ্যাস্ট্রোলজিক্যাল সাপোর্ট ইউজ করা যেতে পারে। ডিফারেন্ট টাইপ অফ রেমিডিজ রয়েছে, সেগুলো ইউজ করা যেতে পারে। কখনো স্তোত্র, কখনো মন্ত্র, কখনো রত্ন, কখনো রুদ্রাক্ষ, এটা ব্যবহার করা যেতে পারে। এবং যেহেতু তুমি প্রতিকারের কথা বলছো, ওভারঅল এই বছরটাতে ওভারঅল আমি একটা স্পেসিফিক রুদ্রাক্ষের কথা বলবো, সেটা হচ্ছে সাতমুখী রুদ্রাক্ষ। বলা হয় মা লক্ষ্মী তার আশীর্বাদ ধন্য এই রুদ্রাক্ষ। এবং এই রুদ্রাক্ষের ক্ষমতা, দাম যে বিরাট বেশি তা কিন্তু নয়, কিন্তু এই রুদ্রাক্ষের ক্ষমতা ব্যাপারটাই আলাদা। মানুষের মধ্যে অ্যাটাচমেন্ট তৈরি করা, সাকসেস রেট বাড়ানো, শরীর নেগেটিভিটিকে চেঞ্জ করিয়ে দেওয়া, এরকম প্রত্যেকটা কাজে এই রুদ্রাক্ষ কিন্তু ভীষণ ভীষণ গুড রেজাল্ট আমাদেরকে এতদিন দিয়ে এসেছে এবং আমরা নিশ্চিত যে ভবিষ্যতেও কিন্তু এই রুদ্রাক্ষ থেকে আমরা বেটার রেজাল্ট পাবো, ভালো রেজাল্ট পাবো। এই বিষয়ে কোনো রকম কোনো সংশয় যে রয়েছে তা কিন্তু নয়। সাতমুখী রুদ্রাক্ষ যে কেউ ইউজ করতে পারে, কোনো নেগেটিভ রেজাল্ট নেই এর। এবং স্পেশালি যারা ক্যারিয়ারে ব্লকেজ রয়েছে, যারা চাইছে কিন্তু বস সবসময় তাদের প্রতি একটা নেগেটিভ ধারণা নিয়ে বসে রয়েছে, এই সমস্ত মানুষদের জন্য এই রুদ্রাক্ষ কিন্তু অসাধারণ একটা রেজাল্ট দিতে চলেছে। তো এটা ব্যবহার করা যেতে পারে।
তাহলে আমরা যা বুঝলাম যে দু হাজার ছাব্বিশে কিন্তু একটা প্রফেশনাল গ্রোথ আসতে চলেছে, যেটা আমাদের জন্য খুবই ভালো। আর এর জন্য কিন্তু দরকার প্রপার গাইডেন্সের। আর গাইডেন্স গাইডেন্সের জন্য আমাদের কি দরকার? শান্তনুদার মতো মানুষদের, যারা আমাদেরকে প্রপার ওয়েতে গাইড করবে। তো দাদা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তো কিভাবে যোগাযোগ করবেন?
তো আমাদের সঙ্গে চেম্বারে সরাসরি দেখা করা যেতে পারে কিংবা অনলাইন কনসালটেন্সিতে কমিউনিকেট করা যেতে পারে। সেই ক্ষেত্রে ভিডিও কলিং বা টেলিফোনিক কলে আমরা কথা বলতে পারি। আমার চেম্বার রয়েছে কলকাতা দমদম ক্যান্টনমেন্টে, রাসবিহারীতে চেম্বার রয়েছে। এছাড়াও প্রত্যেক মাসে এখন একবার করে দুর্গাপুর, আগরতলা আর গুয়াহাটিতেও আমি যাচ্ছি। ফলে সরাসরি দেখা করাটার কোনো সমস্যা নেই, সরাসরি দেখা করতে পারে যে কোনো মানুষ, সরাসরি দেখা করতে পারে তাদের প্রয়োজন অনুযায়ী। আমাদের যে বুকিং নাম্বার রয়েছে সেখানে ফোন করতে হবে, ফোন করে একটা স্লট বুক করতে হবে, করে চলে আসতে হবে। ভীষণ সিম্পল।
তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অতি সত্বর যোগাযোগ করে নেবেন। আর দাদা তো বলেই দিলেন যে কোথায় কোথায় চেম্বার আছে, তো সেখানে গিয়েও আপনারা সরাসরি দাদার সাথে দেখা করতে পারেন, কনসাল্ট করতে পারেন। আপনাদের যা সমস্যা আশা করি সমস্তটাই সমাধান হয়ে যাবে। আজকের আলোচনা এই পর্যন্তই থাক। আগামী দিনে আমরা আবার আসব অন্য কোনো বিষয় আলোচনা করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা শ্রী শ্রী আদিশক্তি আপনার জীবনকে আরও সমৃদ্ধ করে তুলুক। জয় মা আদিশক্তি। নমস্কার।